আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি আল্ট্রাসোনোগ্রাম ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে আল্ট্রাসোনোগ্রাম ভিডিওটি তিন মাস অর্থাৎ রুগীর বারো সপ্তাহ যাচ্ছে। আল্ট্রাসোনোগ্রাম ভিডিওতে কত মাস পর্যন্ত প্রসাবের চাপ লাগে সেটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। সাধারণত পাঁচ মাস পর্যন্ত একটি রুগীর প্রসাবের চাপের কথা আমরা বলে থাকি। তার কারণটি হচ্ছে প্রথম মাসগুলাতে এমনকি চার মাস পর্যন্ত বাচ্চাটি এত ছোট থাকে যে প্রসাবের চাপটা থাকলে ভালো হয়। প্রসাবের চাপটা থাকলে জরায়ুটি খুব ভালোভাবে ভেসে ওঠে, যার ফলে তার ভেতরে বাচ্চা বা প্রেগনেন্সি ছাড়াও কোনো অসুবিধা আছে কিনা জরায়ুর খুব ভালো মতো বোঝা যায়। এটি একটি বারো সপ্তাহের আল্ট্রাসোনোগ্রাম ভিডিও। বাচ্চার নড়াচড়া, বাচ্চার ডেভেলপিং যেহেতু স্টেজ, সব কিছু আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আমি হাত দিয়ে মাথা, হাত পা দেখানোর চেষ্টা করেছি, খুবই ভালো আছে। এটা হচ্ছে যেহেতু বারো সপ্তাহ, রোগীর খুব ভালো মতো প্রসাবের একটা চাপ ছিল দেখে এত সুন্দরভাবে ভিউটা দেখা যাচ্ছে। তো আমি আপনাদের মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা প্রথম ট্রাইমিস্টার অর্থাৎ প্রথম তিন মাস অথবা পাঁচ মাসের মধ্যে যখনই আলট্রাসোনোগ্রাম করতে যাবেন খুব ভালোভাবে প্রসাবের চাপ নিয়ে যাবেন। ধন্যবাদ।